নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনি এই চ্যানেলটা হচ্ছে নতুন যারা দেখছেন তাদেরকে বলে রাখি, এই চ্যানেলটা সম্পূর্ণ হচ্ছে গাছ রিলেটেড, গাছের পরিচর্যার উপরে আমি ভিডিও করে থাকি বা ভিডিও দিয়ে থাকি, এবং কখন কোন গাছ বসাবেন, কি কখন কি দেবেন বা কীভাবে গাছ করবেন সেই রিলেটেড দিয়ে থাকি দিয়ে থাকি। যদি আপনাদের কাজে লাগে বা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যদি মনে করেন, যদি মনে করেন প্রয়োজন নেই, করা দরকার নেই। আর একটা কথা বলি, আমার ভিডিও কোনো ভিডিও দেখতে গেলে আপনাকে পুরো দেখতে হবে, না দেখলে আপনি আমি ভিডিওর মধ্যেখানে অনেকগুলো কথা বলে দিই, আর আমি শর্ট করে কোনো ভিডিও করি না, করতে পারি না। আর শর্টকাট বলে আমার কাছে কিছু নেই, আমার কাছে ম্যাজিক বলে কিছু নেই। ম্যাজিকের মতো আমরা কাজ হয়ে যাবে, আমরা করে দেবো, এরকম কিছু আমার ম্যাজিক জানা নেই। আমি নিজে শর্টকাট পদ্ধতিতে কিছু শিখতে পারিনি এখন অবধি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, এখনও ঘুরে বেড়াই কাজ শেখার জন্য, জানার জন্য। তো শর্টকাটে আমি শিখতে পারিনি, সেই জন্য শর্টকাটে আপনাদের কিছু বলেও দিতে পারবো না। তাতে আপনার যদি ভালো লাগে দেখবেন, নাহলে দেখবেন না। যখন দেখবেন তখন ভালো করে দেখুন। আর যদি আপনাদের পনেরো কুড়ি মিনিট সময় যদি ধৈর্য ধরে না দেখতে পারেন তাহলে আমার ভিডিও দেখে লাভ নেই, সোজা কথা, না করাটাই ভালো। কেন আপনার অর্ধেক দেখবেন, অর্ধেক দেখবেন না, পুরোটা দেখেন না, তাতে গাছের ভালো বারোটা বেজে যাবে। এইবার আপনাদের বলি, এটা হচ্ছে আমাদের পুরোনো, আমাদের শীত জানুয়ারি মাসে শীত শেষ, শেষ শেষ, তখন এখন শেষে ঠিক জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাসে আপনাদের অনেক গাছের অনেক গাছই নষ্ট হয়ে যাবে। সেই মাটিটা, পুরোনো টবের মাটিটাকে কি করবেন বা কিভাবে না আপনারা ভালো করবেন দেখাচ্ছি আপনাদের। দেখুন, এরকম একটা টব, এই যে মাটি আছে, এই পুরোনো মাটি ঘাস হয়ে আছে, এরকম ঝেড়ে ফেললেন মনে করুন। এই ঝেড়ে ফেলার পর এটাকে আপনারা পরিষ্কার করে নেবেন, এরকম ঝাড়ঝাড় করে নেবেন, আগাছা টাছা সব ফেলে দেবেন, শেকড় টেকড় ফেলে দেবেন। এরকম করে ঝেড়ে আপনারা একদম পরিষ্কার করে নেবেন, আগাছা যেন না থাকে। কেন এই এই আগাছাগুলো পরবর্তীকালে আবার আপনার মাটির সঙ্গে তৈরি হয়ে যাবে। চেষ্টা করুন এটাকে ফেলে দেওয়ার। এবার দেখুন, এই ফেলে দিলাম, তার সত্ত্বেও বলছি এই মাটির মধ্যে কিছু এরকম ছোট ছোট শেকড় থেকে যেতে পারে, থাকবেই থাকবেই। তাহলে আপনারা কি করবেন, তাহলে এই মাটিটাকে আপনারা এরকম করে টাল দিয়ে দিন, বিছিয়ে দিন, যেখানে হোক এটাকে দিয়ে দিন। প্রথমে কথা হচ্ছে এর মধ্যে কিন্তু অনেক কিছু দূষিত পদার্থও থাকবে, আবার ভালো পদার্থ থাকবে, খাবারও থাকবে। তাহলে কি হয়, এই মাটিটাকে প্রথমেই আপনারা এরকম ছেড়ে ফেলে এক জায়গায় স্ট্যাক দিন। স্ট্যাকটা দেওয়ার পর মানে জড়ো করবেন বা সেখানে করবেন, সেখানে প্রথমেই আমরা এখানে এক বস্তা মাটির জন্য, এক বস্তা সিমেন্টের বস্তা, এরকম সিমেন্টের বস্তা এক বস্তা মাটির জন্য আমরা একশো গ্রাম চুন দেবেন।
এইবার অনেকে প্রশ্ন করে কি চুন, কি চুন, কি চুন, আমি আর বলবো না, অনেক বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়। যেটা চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই, এরকম ঢেলা চুন ভিজিয়ে ঘর রং করি, সেই চুন, একদম পরিষ্কার বলছি। এই প্রশ্নটাকে বারবার করে, দাদা কি চুন দেবো, ভিডিওগুলো দেখেন না নাকি? না দেখে করবেন কেন? একটা পরিষ্কার জিনিস, পরিষ্কার কথা, পরিষ্কার জিনিস, আমি তো লুকিয়ে কিছু রাখছি না। একদম চুন, এই এতে এক বস্তা সিমেন্টের বস্তায় জন্য একশো গ্রাম চুন দেবেন, পুরোনো মাটির জন্য একশো গ্রাম চুন দেবেন। এরকম একদম চুন দিয়ে মিশিয়ে নেবেন, ভালো করে দানাগুলোকে ডাস্ট করে মাটির সঙ্গে মিশিয়ে চুন দিয়ে আপনারা এক মাস ফেলে রাখুন। চুন দিয়ে এক মাস, অন্তত কুড়ি দিন, দু মাস। এবারে এই জলটা কিন্তু চুন দেওয়ার পর এটাকে মিশিয়ে নিয়ে জল দেবেন, এরকম করে কুপিয়ে নেবেন, কুপিয়ে নেবেন, জল দেবেন, শুকিয়ে গেলে আবার কুপিয়ে নেবেন, আবার জল দেবেন, কুপিয়ে নিয়ে আবার জল দেবেন। চুন দেওয়া হয়ে গেল। চুনের পর কি কি দেবেন এই মাটির জন্যে? চুনটা দিয়ে আপনার যেহেতু তারপর কি হবে, এক বস্তা মাটির জন্যে অ্যামোনিয়াম সালফেট, এই যে অ্যামোনিয়াম সালফেট, এটা একশো গ্রাম দেবেন, একশো গ্রাম অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেট এটা যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়, দামও কম, খুব দাম কম। এটা হচ্ছে জিরো, মানে নাইট্রোজেন প্রায় কুড়ি থেকে বাইশ পার্সেন্ট থাকে, আর কিছু থাকে না। এটাকে মাটির সঙ্গে মিশিয়ে নিন এই অ্যামোনিয়াম সালফেট। তার সঙ্গে কি করবে, এই সিঙ্গেল সুপার ফসফেট আর একশো গ্রাম দিয়ে দেবেন। এই সিঙ্গেল সুপার ফসফেট একশো গ্রাম দিয়ে দেবেন। এটা কিন্তু প্রথমে চুন খাওয়ার এক মাস পরে, কুড়ি থেকে পঁচিশ দিন পর এইটাকে দিয়ে জল দিয়ে দিন, একদম জল দিয়ে ভিজিয়ে দিন। এই দুটোর কাজ কি হবে, অ্যামোনিয়াম অ্যামোনিয়াম সালফেট এ কি করবে, কাজটা হচ্ছে এই এই মাটির মধ্যে জল পড়ার পর এইটা কি করবে, ওর মধ্যে যেসব শেকড় টেকড় গুলো আছে এ পচিয়ে দেবে, পচিয়ে দিয়ে মাটির মধ্যে খাদ্যগুণ তৈরি করে দেবে। ফসফেট মাটিটাকে হালকা রাখবে, শেকড়ে উপযোগী করবে। আর চুনের কাজ হচ্ছে আপনাদের যেসব ভাঙ্গা দূষিত পদার্থগুলো আছে বা লবণে আছে সেগুলো কাটিয়ে দেবে। ঠিক আছে, চুন আমরা কিন্তু ব্যবহার করি, অনেকে অনেকে বলে যে চুন ব্যবহার করলে মাটির সঙ্গে অ্যালকানি হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়। কিন্তু আমি দেখেছি আমরা যেহেতু যারা শো করি, আপনারা তো জানেন, অনেকে বলে না, ঠিক আছে, চুন ছাড়া আমরা কিছু, চুনের জল আমরা খুব ব্যবহার করি, মাসে একবার করে চুনের জল ব্যবহার করি করি টবেতে, গাছের গাছে যেসব গাছ আমরা তৈরি করি তাতে চুনের জল আমরা ব্যবহারই করি।
চুনের জল আমরা ব্যবহার করি, দেই বা মাসে একবার করে চুনের জল দিই টবের গাছে। এটা অনেকেই জানে না, আমরা ভোক্তা তো আর বলা হয় না, বলতে পারা উচিত না, কেন সবাই এটা নিতে পারে না, কেন মানে নিতে পারে না কেন, সবাই আগে শর্টকাটটা খোঁজে, কি করে শর্টকাটে চলে যাবো, সেই শর্টকাট করতে গিয়ে আগের পদ্ধতিগুলো বাদ দিয়ে পরের পদ্ধতিটা ধরে নেয়। সেই জন্যে প্রত্যেকটা পদ্ধতিতে একটা গুণ আছে। তাহলে আপনারা কিন্তু এইবার কি করলেন, আপনারা এই এইটা এক মাস আপনাদের এই মাটিটাকে আপনারা এক মাসের জন্য আবার রেডি হলো। তাহলে এর সঙ্গে আর কিচ্ছু দেবেন না, কিন্তু আমি বারবার করে বলছি, প্রথম চুন দিয়ে ভেজাবেন এক মাস, পরের এক মাস কিন্তু অ্যামোনিয়াম সালফেট এবং সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আপনার মাটিটা তৈরি করে নিন। তৈরি করে নেওয়ার পর এইবার এই মাটির সঙ্গে এবার কি কি মেশাবেন, এটা কিন্তু একবার একবারে করুন। এবার কি করবেন, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট, জৈব সার, যা ইচ্ছা, কিচেন কম্পোস্ট, নিজের জৈব সার, যা ইচ্ছা মেশান। সেটা হচ্ছে এক বস্তা মাটির জন্য এক বস্তা চার ভাগের এক ভাগ আপনারা এই জৈবটাকে মিশিয়ে নিন। যদি এক বস্তা হাফ বস্তা মেশান তাতেও অসুবিধা নেই, মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর কি করবেন, হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়োও দেবেন, ঝিন আপনারা শিং ছিলকা দেবেন কত গ্রাম, হাড়ের গুঁড়ো হচ্ছে পাঁচশো গ্রাম, এক বস্তা মাটির জন্য পাঁচশো গ্রাম হাড়ের গুঁড়ো দিয়ে দেবেন, দিয়ে পচিয়ে নেবেন। কিন্তু নাহলে অতিরিক্ত খাওয়ার হয়ে গেলে পরে হলে গাছ মরে যাবে। এটা কিন্তু আপনারা বারবার করে বলছি, আমরা যদি ভুল করেন গাছ মরে যেতে পারে। এই এই হাড়ের গুঁড়ো, শিংকুচি আমরা তিনশো গ্রাম, সর্ষের খোল দুশো গ্রাম, বাদাম খোল একশো গ্রাম, আমরা এটা মিশিয়ে নেবেন। এইবারে এইবারে আচ্ছা নিম খোল আমরা দিতে পারি, যদি আম গাছে ব্যবহার করেন তাহলে নিম খোলটা ব্যবহার করবেন না। আর এই পুরনো মাটিতে আপনার জবা গাছটা করবেন না, কেন এতে সিঙ্গেল সুপার ফসফেট দিতেই হয়। পুরনো পুরনো মাটি দিয়ে আপনারা জবা গাছটা করবেন না, আর সব গাছ করবেন কিন্তু জবা গাছটা করবেন না। জবা গাছের জন্য নতুন মাটি ব্যবহার করবেন, তাতে সিঙ্গেল সুপার ফসফেটটা থাকবে না। তাহলে আপনাদের এটা একটা ব্যাপার গেল। তাহলে সিঙ্গেল সুপার ফসফেট দিলাম। এবার হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল। নিম খোল কতটা দেবেন? মাত্র এক বস্তার জন্য পঞ্চাশ গ্রাম দেবেন। এক বস্তা মাটির জন্য পঞ্চাশ গ্রাম নিম খোল দেবেন, এর বেশি নয়, এর বেশি নয়। আমরা যদি কিছু না পাচ্ছেন, মানে যেটা পাচ্ছেন না সেটা দেবেন, যেটা পাবেন না দেবেন না, অসুবিধা নেই তাতে। আবার অনেক বলতে দাদা এটা পরিবর্তে এটা দেবো কি ওটা দেবো কি, এটা দরকার নেই, এটা দেবেন। এইটাকে দিয়ে আবার এক মাস পচাবেন, এক মাস ধরে পচাবেন, জল দেবেন, বারবার করে জল দেবেন, শুকাবেন, যতবারই হবে, যতবার শুকিয়ে যাবে ততবারই জল দেবেন, কুপিয়ে নেবেন, বারবার করে কোপাবেন, কুপিয়ে কুপিয়ে মাটিটাকে হালকা করে ফেলবেন। আপনারা এটা মিশিয়ে নেবেন। এইবার আপনারা কি করবেন, এই মাটিটাকে এই তিন মাসে আমরা মাটিটা তৈরি হয়ে গেল, যখন গাছটাকে বসাবেন, এতে কোনো গাছ বসাবেন, তখন কি করবেন, তার ঠিক পনেরো দিন আগে ওই মাটির সঙ্গে কি কি মেশাবেন, সেটা হচ্ছে এগ্রোমিন সয়েল প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার মিশিয়ে দেবেন, আপনার এক বস্তা মাটির জন্য পাঁচ থেকে দশ গ্রাম বোরন, এর বেশি নয়, পাঁচ থেকে দশ গ্রাম বেশি দেবেন না, গাছ মরে যেতে পারে। জিঙ্ক, জিঙ্ক সালফেট, জিঙ্ক পাওয়া যায়, শুধু জিঙ্ক পাওয়া যায়, এক থেকে দু গ্রাম, এক থেকে দু গ্রাম এক চিমটে লাগে, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। এর সঙ্গে মিশিয়ে নেবেন টাটার জিয়ার দানা মিশিয়ে নেবেন এবং আপনারা মেশাবেন এই যে খড়ি মাটি, খড়ি মাটি একশো থেকে দেড়শো গ্রাম খড়ি মাটি মিশিয়ে নেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। ঠিক পনেরো দিন থেকে কুড়ি দিন আগে কথা বলছি, গাছ বসাবার কুড়ি থেকে পঁচিশ দিন বা এক মাস আগে এটা করবেন, আগে করবেন না, পরে করবেন না, এটা একটু খেয়াল রাখবেন। আর টাটা জিয়ার দানা এক বস্তার জন্য চার পাঁচ থেকে পাঁচ চামচ আপনারা মিশিয়ে নিন, মিশিয়ে রেখে দিন। রেখে ঠিক গাছ বসাবার এটা কুড়ি থেকে পঁচিশ দিন আগে করুন, কুড়ি দিন আগে পরে নয়, কুড়ি দিন আগে করুন মিনিমাম, কুড়ি দিন থেকে পঁচিশ দিন আগে এটা করে নিয়ে এইবার আপনারা ওই ওই মাটি দিয়ে আমরা গাছ বসাতে শুরু করুন বা রিপোর্টিং এ এই যে মাটিটাকেই ব্যবহার করুন, দেখবেন আপনার ব্যালেন্স হয়ে যাবে। নতুন পুরোনো মাটি আপনার নতুন হয়ে গেছে, নতুন রূপে হয়ে গেছে। আবার যদি মনে করেন যে আমি আমার কিছু নতুন মাটি আছে, পুরোনো মাটির সঙ্গে নতুন মাটি মিশিয়ে নিতে পারেন, সেটাও ভালো। শুধু পুরোনো মাটি না, নতুন মাটি মিশিয়ে নিলেও ভালো হবে। কিন্তু বারবার করে বলছি, আপনাদের মাটিগুলোকে তৈরি করতে গেলে যে পদ্ধতি বললাম, যে ধৈর্য ধরে করতে পারলেই হবে, নাহলে কিন্তু ওই গাছ বসাবার পনেরো দিন আগে কুড়ি দিন আগে সব মিশিয়ে করে দেবেন, তাতে কিচ্ছু হবে না, তাতে কিছু হবে না। যদি করতে পারেন তবেই হবে, নাহলে হবে না। আর এটা নিয়ে বেশি প্রশ্ন করবেন, আমি যেটা পদ্ধতি বললাম একই কথা বারবার বলতে খারাপ লাগে, উত্তর দিতেও খারাপ লাগে। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, দরকার ভিডিওটা বারবার চালিয়ে রেকর্ডিংগুলো দেখে নিন, পেন কাগজ নিয়ে বসবেন। আর একটা কথা, আমাকে যখন প্রশ্ন করতে আসবেন, আমি যদি প্রশ্ন উত্তর না দিতে পারি মানে তখনই পরে ফোন করবেন, আমি ধরে নেবো বা আমি আপনাদের ব্যাক করে দেবো, কল ব্যাক। একবারই কল করবেন, সন্ধ্যে সাতটা থেকে দশটা একবার কল করবেন, রেখে দেবেন, মিস কল হয়ে থাকবে, আমি ব্যাক করে দেবো। কিন্তু কাইন্ডলি আপনাদের কাছে অনুরোধ, যদি না যদি জানার জন্য ফোন করেন তাহলে পেন কাগজ নিয়ে ফোন করবেন, আমি আপনাদের নোটিশ করে দেবো, লিখে দেবো। আপনাকে আর আমি অনেকেই বলে দেখেছি, আজকে বলেছি, আবার পাঁচ দিন ঘোরার পর ভুলে গেছে, আবার আমাকে তাকে বলতে হচ্ছে। তা এই সময়টাকে অন্য লোককে তো দিতে হয়, তা এই কাজ তো আমার কাজ নয়, এটা আমার কাজ হচ্ছে আপনাদের উপকার করা। তাই বলে একটা লোককে আমি বারবার করে রিটার্ন করে দেবো। অনেকে আমার অনুরোধ করে, দাদা আপনি ওখানে কি কি বলেছেন আমাকে আবার বলুন। সম্ভব? একটা ভিডিওতে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে বক বক করে গেলাম, আপনাদের জেনে বলে গেলাম, আবার আমি একটা পার্সোনাল একজন ব্যক্তিকে আমি সেই ভিডিওগুলো আবার বলবো রিপিট করে, এটা কি সম্ভব বলুন? আর আপনাদের কাজে লাগছে তো, কাজে লাগার ভিডিও দিচ্ছি তো। আপনারা গাছ করেন বাড়িতে বসে, আমি আপনাদের বসে আপনাদের দিয়ে দিলাম, তাতে আপনারা কোথায় গেলে পাবেন? আপনারা দিদি আবার মনে করেন যে পয়সা দিয়ে করে নিন, আর বই দেখে কিনে নিন, বই কিনে নিন, আহ কোনো সেমিনারে গিয়ে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন।
তাহলে এইগুলো যদি করতে পারেন আপনাদের গাছ হবে, তবে গাছ ভালো হবে, নাহলে করতে পারলে কিছু হবে না। এটা মনে রেখে দেবেন। এইটা করে আপনারা গাছ করবেন, গাছের মধ্যে যদি তখনই আপনাদের রেজাল্ট আপনাদের বলে দেবে কি করে করবেন। নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, প্রয়োজন হলে কল করে নেবেন। নমস্কার।